নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray. আজ এসেছি তোমাদের মাঝে চাওয়া পাওয়া এই দুটি শব্দ নিয়ে। এসো এদের নিয়ে আমরা কিছুক্ষণ খেলা করি। আমার আজকের লেখা কি চাও তুমি আমার কণ্ঠে। কি চাও তুমি? ভালোবাসা না লাল বাদামি রঙের প্যানাইট রত্ন? বিশ্বাস না উইলিয়াম শেক্সপিয়ারের স্বাক্ষরিত দলিল? সম্মান না সুইডেনের হলুদ রঙের টেক্সিলিং দামি ডাকটিকিট? সহানুভূতি না গুটেনবার্গের বাইবেলের প্রথম ছাপানো কপি? বন্ধুত্ব না চৌদ্দ ক্যারেটের এমপ্রেস শ্বেত স্বর্ণ হীরার তৈরি নেকলেস? সহমর্মিতা না প্যারিসের থেকে সবুজ রঙের কাঁচের বোতলের ওয়াইন? সহযোগিতা না অ্যামেজিং স্পাইডারম্যানের এক কপি? মর্যাদা না চীনামাটির তৈরি ফুলের নকশা করা তামাটে লাল রঙের ফুলদানি? গুরুত্ব না আমেরিকান দি ইগল মুদ্রা? পাশে থাকা না ব্র্যানের দুর্গ?